নিজ এলাকায় দৈনিক ১৮ ঘণ্টা লোডশেডিং, যে হুঁশিয়ারি দিলেন ব্যারিস্টার সুমন। চুনারুঘাট উপজেলায় দৈনিক ১৮ ঘণ্টা লোডশেডিং হচ্ছে। উপজেলায় বিদ্যুতের চাহিদা পূরণ না হওয়ায় এক সপ্তাহ ধরেই লোডশেডিংয়ের কবল সইতে হচ্ছে গ্রাহকদের। ফেসবুকে এক ভিডিও বার্তায় দুঃখ প্রকাশ করেন হবিগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। তিনি বলেন, হবিগঞ্জের নবীগঞ্জ থেকে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে বিদ্যুৎ যাচ্ছে, আর আমরা হবিগঞ্জের মানুষ বিদ্যুৎ পাচ্ছি না। তিনি সহ হবিগঞ্জের ৩ সংসদ সদস্যকে নিয়ে মহাসমাবেশের ডাক দেবেন বলে হুঁশিয়ারি দেন সুমন। পল্লী বিদ্যুৎ সমিতির চুনারুঘাট কার্যালয় সূত্র জানায়, চুনারুঘাট উপজেলার দেওরগাছ ও রাজার বাজার সাব স্টেশনের মাধ্যমে উপজেলার প্রায় ৮০,০০০ গ্রাহককে বিদ্যুৎ সুবিধা দেওয়া হয়। আবাসিক, বাণিজ্যিক, শিল্প ও কৃষি গ্রাহকের জন্য দৈনিক বিদ্যুৎ প্রয়োজন ১৫ থেকে ১৬ মেগাওয়াট, অথচ দুটি সাবস্টেশনে দৈনিক পাচ্ছে মাত্র ৭ থেকে ৮ মেগাওয়াট। এ অবস্থায় বিদ্যুৎ বিভাগ পড়েছে চরম সংকটে। তারা আবাসিকে বিদ্যুৎ দেবে নাকি উপজেলার চা শিল্প টিকিয়ে রাখতে শিল্প খাতে বিদ্যুৎ দেবে? এছাড়া বাণিজ্যিক ও কৃষি বিভাগ তো রয়েছেই। তাই বাধ্য হয়েই তারা ৬টি ফিডার কাটছাঁট করে বিদ্যুৎ চালু রাখছে উপজেলায়। এতে চা বাগান দৈনিক ৬ থেকে ১০ ঘন্টা, উপজেলার সদরে দৈনিক ১২ থেকে ১৮ ঘন্টা এবং গ্রামগুলোতে দৈনিক ৬ থেকে ৮ ঘন্টা বিদ্যুৎ সরবরাহ করা হচ্ছে। ফলে উপজেলায় গ্রাম অঞ্চলে ১৮ ঘন্টা এবং শহরে ৬ ঘন্টা লোডশেডিং হচ্ছে। ৬ ঘন্টা বিদ্যুৎ সরবরাহ থাকলেও তা আসা যাওয়ার মধ্যেই থাকছে। এতে প্রচণ্ড দাবদাহে মানুষের দুর্ভোগ চরম আকার ধারণ করেছে। সবচেয়ে বেশি দুর্ভোগ হাসপাতাল ও স্কুলগুলোতে। চুনারুঘাটের ব্যবসায়ী আবুল কালাম আজাদ বলেন, আমাদের পার্শ্ববর্তী জেলা সদরসহ বিভিন্ন উপজেলায় লোডশেডিং সহনীয় পর্যায়ে রয়েছে, অথচ চুনারুঘাটে লোডশেডিংয়ের মাত্রা ভয়ঙ্কর। ফলে ব্যবসা প্রতিষ্ঠানে জেনারেটর ব্যবস্থা থাকতে হয়, এতে অতিরিক্ত ব্যয় গুনতে হচ্ছে। চুনারুঘাট সদর ইউনিয়নের বাসিন্দা মালিক মিয়া বলেন, লোডশেডিংয়ের কারণে শিশু সন্তান নিয়েই চরম দুর্ভোগ পোহাতে হচ্ছে। তীব্র গরমে চার্জার ফ্যান কিনেও শান্তি পাচ্ছি না। চুনারুঘাটের পল্লী বিদ্যুৎ বিভাগের উপমহাব্যবস্থাপক ডিজিএম জুনাইদুর রহমান জানান, ১৬ মেগাওয়াটের চাহিদার বিপরীতে মাত্র ৭ থেকে ৮.৫ মেগাওয়াট বিদ্যুৎ আমরা পাচ্ছি। তাই বাধ্য হয়েই আমাদের ৬ থেকে ১৮ ঘন্টা লোডশেডিং করতে হচ্ছে, আর বিদ্যুৎ সরবরাহ করতে হচ্ছে বারবার ফিডারগুলো কেটে কেটে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে বাংলা নিউজরুম চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।